এটা হলো হোম পজিশন। হ্যাঁ, মেশিনটা হোমে নিবে হলো এই বাটনটাই। সুইচ দেওয়ার পরে এটা নেবেন হোম পজিশন, ঠিক আছে। এটা হলো প্যাটার্ন নাম্বার। প্যাটার্ন নাম্বার যখন থাকবে আইকনগুলো থাকবে আলাদা। যখন আপনি সুইং পজিশনে যাবেন তখন দেখেন সুইং পজিশনের এই সিস্টেমটা আসবে, আইকনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি এই সেট আপগুলো কীভাবে করবেন, আগে দরকার সেট করা। এই সালাদিন এগুলো ধরো, এটা আগে ধরায় নিলেন, এই যে প্রিন্ট বাটনটা, হ্যাঁ এটা সরায় নিলেন। মনে করেন আপনি দুটার একটারও নাই, তখন আপনি এটা ট্রাই করবেন এটাতে, সরি, ঠিক আছে, এটার পজিশনে নিয়ে চলে আসবে। এখন আবার আর একটা দিবেন, মানে একটা না থাকলে কিন্তু ওটা হবে না। এখন আপনি আবার এটা ধরায় রাখবেন, এটা ধরায় রাখার পরে এখন মনে করেন এই জায়গার কাজ শেষ, ওটা কমপ্লিট করে রাখতে হবে। ফেব্রিক বলতে একটু ফেব্রিক, এই একটা ফেব্রিক ছিলানো লাগবে, যে ফেব্রিক হোল্ড করে রাখেন, সমস্যা নেই। এটা হলো হোম পজিশন। হ্যাঁ, মেশিনটা হোমে নিবে হলো এই বাটনটাই। সুইচ দেওয়ার পরে এটা নেবেন হোম পজিশন, ঠিক আছে। এটা হলো প্যাটার্ন নাম্বার। প্যাটার্ন নাম্বার যখন থাকবে আইকনগুলো থাকবে আলাদা। যখন আপনি সুইং পজিশনে যাবেন তখন দেখেন সুইং পজিশনের এই সিস্টেমটা আসবে, আইকনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি এই সেট আপগুলো কীভাবে করবেন, আগে দরকার সেট করা। এই সালাদিন এগুলো ধরো, এটা আগে ধরায় নিলেন, এই যে প্রিন্ট বাটনটা, হ্যাঁ এটা সরায় নিলেন। মনে করেন আপনি দুটার একটারও নাই, তখন আপনি এটা ট্রাই করবেন এটাতে, সরি, ঠিক আছে, এটার পজিশনে নিয়ে চলে আসবে। এখন আবার আর একটা দিবেন, মানে একটা না থাকলে কিন্তু ওটা হবে না। এখন আপনি আবার এটা ধরায় রাখবেন, এটা ধরায় রাখার পরে এখন মনে করেন এই জায়গার কাজ শেষ, ওটা কমপ্লিট করে রাখতে হবে। ফেব্রিক বলতে একটু ফেব্রিক, এই একটা ফেব্রিক ছিলানো লাগবে, যে ফেব্রিক হোল্ড করে রাখেন, সমস্যা নেই। এটা হলো হোম পজিশন। হ্যাঁ, মেশিনটা হোমে নিবে হলো এই বাটনটাই। সুইচ দেওয়ার পরে এটা নেবেন হোম পজিশন, ঠিক আছে। এটা হলো প্যাটার্ন নাম্বার। প্যাটার্ন নাম্বার যখন থাকবে আইকনগুলো থাকবে আলাদা। যখন আপনি সুইং পজিশনে যাবেন তখন দেখেন সুইং পজিশনের এই সিস্টেমটা আসবে, আইকনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি এই সেট আপগুলো কীভাবে করবেন, আগে দরকার সেট করা। এই সালাদিন এগুলো ধরো, এটা আগে ধরায় নিলেন, এই যে প্রিন্ট বাটনটা, হ্যাঁ এটা সরায় নিলেন। মনে করেন আপনার দুটার একটারও নাই, তখন আপনি এটা ট্রাই করবেন এটাতে, সরি, ঠিক আছে, এটার পজিশনে নিয়ে চলে আসবে। এখন আবার আর একটা দিবেন, মানে একটা না থাকলে কিন্তু ওটা হবে না। এখন আপনি আবার এটা ধরায় রাখবেন, এটা ধরায় রাখার পরে এখন মনে করেন এই জায়গার কাজ শেষ, ওটা কমপ্লিট করে রাখতে হবে। ফেব্রিক দাও তো একটু ফেব্রিক, এই একটা ফেব্রিক ছিলানো লাগবে, যে ফেব্রিক হোল্ড করে রাখেন, সমস্যা নেই। এটা হলো হোম পজিশন। হ্যাঁ, মেশিনটা হোমে নিবে হলো এই বাটনটাই। সুইচ দেওয়ার পরে এটা নেবেন হোম পজিশন, ঠিক আছে। এটা হলো প্যাটার্ন নাম্বার। প্যাটার্ন নাম্বার যখন থাকবে আইকনগুলো থাকবে আলাদা। যখন আপনি সুইং পজিশনে যাবেন তখন দেখেন সুইং পজিশনের এই সিস্টেমটা আসবে, আইকনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি এই সেট আপগুলো কীভাবে করবেন, আগে দরকার সেট করা। এই সালাদিন এগুলো ধরো, এটা আগে ধরায় নিলেন, এই যে প্রিন্ট বাটনটা, হ্যাঁ এটা সরায় নিলেন। মনে করেন আপনার দুটার একটারও নাই, তখন আপনি এটা ট্রাই করবেন এটাতে, সরি, ঠিক আছে, এটার পজিশনে নিয়ে চলে আসবে। এখন আবার আর একটা দিবেন, মানে একটা না থাকলে কিন্তু ওটা হবে না। এখন আপনি আবার এটা ধরায় রাখবেন, এটা ধরায় রাখার পরে এখন মনে করেন এই জায়গার কাজ শেষ, ওটা কমপ্লিট করে রাখতে হবে। ফেব্রিক দাও তো একটু ফেব্রিক, এই একটা ফেব্রিকে তখন ছিলানো লাগবে, ফেব্রিক হোল্ড করে রাখেন, সমস্যা নেই। একটা বাজে তাহলে হবে, এত ব্যস্ত হলে
আমার একটা ঝামেলাতে আছি বস,
ঝামেলা তো আছে, বুঝছি সে বুঝছি, এটা তো আমাদের দেখতে হবে। একটা বাজে তাহলে হবে, এত ব্যস্ত হলে
আমার একটা ঝামেলাতে আছি বস।
ঝামেলা তো আছে, বুঝছি সে বুঝছি, এটা তো আমাদের দেখতে হবে। প্যাটার্ন করবেন, হ্যাঁ, এখানে ঢুকলেন, এই যে আছে না, এটা হলো প্যাটার্নের বিভিন্ন সাইজ, এই দেখেন কতগুলো আছে। এটা হলো খাড়া কাটিং, এইগুলো হলো কোনা কাটিং, হ্যাঁ, এই দেখেন কোনা কাটিং, বিভিন্ন ধরনের কাটিং আছে। আমাদের সাধারণত এগুলো চলে খাড়া কাটিংটা। খাড়া কাটিং মনে করেন এই যে cutting once sewing have notch, cutting twice, এটা হলো দুই দিকে হবে, একটা হবে একদিক দিয়ে সেলাই হয়ে যাবে, আর একটা হলো টোটালটা একবারে হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনি সিলেক্ট করবেন কোনভাবে নেবেন। আচ্ছা, এটা গেল এক। মনে করেন এক্সাম্পল, মনে করেন এখানে চাপ দিলেন, চাপ দেওয়ার পরে আপনার লেন্থ কত আছে, 150 আছে। এখানে যদি আপনি মনে করেন সেট আপ চেঞ্জ করছেন 160 বা 180 বা 140, তখন এখানে চেঞ্জ করবেন। উইথ কত দেওয়া আছে, উইথটা হলো যেমন এখানে মেজারমেন্ট দেওয়া আছে আপনার, শিটটা এখানে কত দেওয়া আছে 1.5, 1.3, 3 তার মানে যে দেন 13 মিলিমিটার আছে
1.3। আচ্ছা, এই শীটটা হচ্ছে আমার বনের লিপটা, লিপ যেটা, হ্যাঁ, বন কমপ্লিট হওয়ার পরে লিপটা, এটা বুঝতে পারছি বনের লিপটা।
বনের লেন্থ, উইথ, হ্যাঁ বনের উইথ এক কথায়, এক কথা সুইং থেকে সুইং এটা উইথ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে 13 মিলি দিলেন, 2-1 মিলি প্লাস হলে সমস্যা নাই, কারণ অনেক সময় প্লাস রাখতে হয়, সুইংয়ের পরে খাপায় যায়। তাহলে এখানে দেওয়ার পরে আদার্স কোনো কাজ করতে হবে না। হ্যাঁ, আদার্স যেগুলো আছে সবগুলো সেট আপ করা। যেমন কি সেট আপ করা আছে দেখেন, জিগজ্যাগ উইথ লেফট, বারটেকের স্টিচটা এখানে কাউন্ট করা আছে কত উইথ হবে এবং স্টিচ কত ঘন হবে। তারপরে এটা হলো বারটেকের উইথ লেন্থ, বুঝছেন? জিগজ্যাগ সুইক উইথ, আপনি বারটেকের কতটুকু মোটা সেলাই নেবেন 2 মিলিমিটার দেওয়া আছে। বারটেকের স্টিচ কত নেবেন, এবার পার ইঞ্চিতে 9টা আছে। এখানে লেফট অ্যান্ড রাইট, বুঝেন ঘটনা, কমপ্লিট দেওয়া আছে এটা। হ্যাঁ, লেফট রাইট, লেফটের সাইডে রাইটের সাইডে, এই সাইডের বারটেক আর এই সাইডের বারটেক, যেমন এই বোনের, এটা গেল এক। এরপরে আপনি মনে করেন আসলেন প্রথম পেজে চলে আসি, আসার পরে দিলেন এখানে চাপ, দেওয়ার পরে আপনার লেজার, এই যে লেজার কাটিংটা আছে না, লেজার কাটিংটা আগে সেট করে নিতে হবে। কীভাবে সেট করবেন, মনে করেন এক্সাম্পল আমি এটাই আপনারা সেট করে দেখাচ্ছি। হ্যাঁ,
এটা কি বোঝার কোনো অপশন আছে নাকি?
অবশ্যই আছে, অবশ্যই আছে। এই যে এটার মাথা আর এই যে ছিদ্র, লেজারের যে ছিদ্রটা আছে না, চারটা পয়েন্ট আছে, কাটা দাগ আছে, এভাবে প্লাস চিহ্ন দেওয়া আছে কাটা।
হুম হুম হুম।
ওই দিককার কাটাটা এটা সমান সমান থাকবে, আর এদিকের কাটাটা এটা সমান সমান থাকবে।
এখন কি ঠিক আছে?
বুঝছেন?
মানে হচ্ছে এই প্লেটটা মাঝখানে কাটাটা সেন্টারে থাকবে,
আচ্ছা, আমি এই যে বের করে দিই আপনাকে দেখাই। এই যে, হ্যাঁ, এটা কোথায় নিয়ে যাবেন দেখেন, আমি দেখাইতেছি।
এই যে সেন্টারটা। হ্যাঁ, এখন আমি
ঠিক আছে,
হুম
এ বরাবর দিলেন, দেওয়ার পরে এ সেভ দিবেন। ঠিক আছে, এখন আপনি সুইংটা বসাবেন।
জি
এটা লেজার কাটিং কমপ্লিট হয়ে গেছে। লেজার সুইংটা কি করবেন, এই নিয়ে আসবেন। এটা এত দূরে দেওয়া গেলে
সরানো হয়েছিল গতকালকে।
ও সরাইছেন, তাহলে কি রে, এটা থাকবে, এটা থাকবে এটার মুখে মুখে।
হুম আচ্ছা, গতকালকে সরানো হয়েছিল, ওই কাজটা করার লেগে ট্রাই করা হয়েছিল।
প্রেশার ফিট বাজবে না, কিন্তু সোয়া সোয়া থাকবে। হ্যাঁ, ঠিক আছে।
হুম
এখন আপনি এখানে সেভ দিবেন। এটা মনে করেন হয়ে গেল, সেভ হয়ে গেছে না, বেরিয়ে চলে আসলেন। এখন ওটার উপরেই দিবেন না এক্সট্রা দিবেন, নতুন দিলাম মনে করেন, নতুন একটা 16 নাম্বার প্যাটার্নে সেট হলো,
আচ্ছা, এখানে এতটুকু দিচ্ছেন, বাকিটাকে অটোমেটিক নিয়ে নেবে?
অটোমেটিক নিয়ে নিবে, কোথাও যাইতে হবে না, কিচ্ছু করা লাগবে না, খালি এই যে পয়েন্ট মিলিয়ে দিলে হয়ে গেছে।
আমার আর হচ্ছে ওই যে বেলকুয়েটাসের মতো এক্সট্রা কোনো কিছু করার দরকার নাই, শুধু একটা সেন্টার মিলেছেন আমি যেটা।
এই যে দেখেন, এই যে মনে করেন, এই যে দেখেন, এটা নিয়ে নিবে। হ্যাঁ, এখন আপনি মনে করেন আরেকটা আছে, আমি আর একভাবে আপনারা শিখাই বুঝাই, মনে করেন বের হয়ে গেলেন।
হুম
শুধু পয়েন্ট, মাঝখানের পয়েন্টটা মিলাবেন। লেজার মিলাচ্ছেন এই কোনায়, সুইংটা মিলাবেন মাঝখানে। মনে করেন আমি এটা নতুন করি, হ্যাঁ
ঠিক আছে।
মনে করেন এটা হোম পজিশন, হ্যাঁ, দেন মেশিনটা হোমে দাঁড়াবে। এখন মেশিনটা চালাবেন কীভাবে? মনে করেন এই অবস্থায় আছে, এটা এই দুটা যদি খোলা থাকে, মনে করেন খোলা আছে, হ্যাঁ খোলা থাকবে, এটাই স্বাভাবিক। আপনি ওটা ধরায় নিতে হবে, হ্যাঁ এটা ধরে নেওয়ার পরে
হুম, এটা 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 তো বুঝছি।
বুঝছেন চলে আসবে।
এটা তো তখন দেখাইছে।
এটা ভাঙছে কিন্তু, দেখছেন, কাজ শুরু না করতেই ভাঙছে। আচ্ছা, আবার ওটা লাগায় রাখলেন, ওকে, এখন ওটা পজিশনও নিয়ে নিচ্ছে।
হুম
এখন আপনি এই জায়গাটা প্যাটার্ন সাইজ আছে, এখন সুইং পজিশনে দিবেন, তাহলে সুইংটা নিয়ে নিচ্ছে।
হুম
লেজার চালু আছে। আচ্ছা, এমনি জাস্ট খালি একটু ফেব্রিকটা সেলাই সুইং করে কাইটে দেখাই একটু, হ্যাঁ ফেব্রিকটা এভাবে ঢুকাইলেন, সেটা এইভাবে দিলেন, এটা বন দিলেন। আমি হাওয়াটা ছাড়তেছি না এখন, হ্যাঁ
হুম হুম নুরুল অনলাইনটা বন্ধ যেন না করে সুন্দর।
এখন স্টার্ট করবেন। এখন আপনার দ্বিতীয়বার এইভাবে এখানে যখন ফেসিং সহ আপনার যত বসানোর কাজ তখন এখানে বসাইতে হবে। এখানে চাপ দিলে দেখেন সুইং হবে, মনে করেন এটা সুইং হয়ে গেল, সুইং হয়ে সে উঠে গেল। এটা আপনি উঠে চলে যাবেন বা ব্যাগে একবারে চলে যাবেন ব্যাগে, তাহলে সবগুলো কিন্তু আবার এলোমেলো হয়ে যাবে।
হুম
এই জায়গাটা জায়গায় চলে যাবে। তারপরে এখানে চাপ দিলে এটা বের হয়ে আসবে, সঙ্গে সঙ্গে বের হতে হবে, সুইং হওয়ার সাথে সাথে বের হতে হবে 10 সেকেন্ডের ভিতরে। এই হলো অপারেটিং সিস্টেম। হ্যাঁ, এরপর পর একটার পর একটা সুইং হবে আর বডি খালি চলতে থাকবে। বডি এখানে ধরবে, বন্ড দিবে,
কিন্তু এটা একটা সমস্যা, একটা সুইং হওয়ার পরে এটা অটোমেটিকলি আর নেয় না।
100% নিবে।
তাহলে আমার এটা একটু প্রসিডিউরটা বুঝাবেন, কালকে আমি ট্রাই করছি, এটা চালানোর কোনো পারি না।
কেন নিবে না? না নেওয়ার তো কোনো
প্যাটার্ন করাটা একটু দেখাই দিতে, বারটেক সহ বারটেক ছাড়া, সামনে পিছিয়ে দুটো দুই নিচে স্টিচিং, এই স্টিচের মধ্যে তাহলে আমি একটা স্টাইল নিয়ে নিজে নিজে গবেষণা করে একটা চালাই দিতে পারলে তাহলে আমি বাঁচি, মেশিনটা খুব কিনে আসি।
কাপড় নেওয়া তো কি যেটা। তারপরে আপনার যদি এগুলো আগে কন্টে আসলে কাজ করে আপনিও মজা পাবেন, আমরাও মজা পাবো। কারণ আপনি যদি এই যেমন এই যে এইগুলো বিষয় নিয়ে একটু জান, অন্যটা সেটিং না, খালি একটা শুধু সিস্টেম করে এটা দেখায়।
প্র্যাকটিক্যাল একটা দেখাইতে পারলে আপনি ভালো লাগতো। এটা এটা করেন না।
এটা বন সেটিং আছে, বললে তো নষ্ট হতে পারে, তার মেজারমেন্ট তো ঠিক নেই। এখন এই বন দিলে আবার এই যে যেমন আসছে না কেন, এই যে 100% এখন আসছে, চলে আসছে। এখন এইটাতে বিছাইলে মনে করেন চলে যাবে, আবার চলে যাবে।
আবার আসবে।
এটা যাবে, এটা অবশ্যই যাবে। আপনি প্যাটার্ন করাটা দেখেন, আপনি মনে করেন এটা যখন শুরু করেন,
শাখাটা বন্ধ করে দেন, তাহলে সাউন্ডটা কম থাকবে। আবার
এটা হলো ইয়া করেন। তারপরে আপনার যদি এগুলো আগে কন্টে আসলে কাজ করে আপনিও মজা পাবেন, আমরাও মজা পাবো। কারণ আপনি যদি এই যেমন এই যে এগুলো বিষয় নিয়ে একটু জান, অন্যটা সেটিং না, খালি একটা শুধু সিস্টেম করে এটা দেখায়।
প্র্যাকটিক্যাল একটা দেখাইতে পারলে আপনি ভালো লাগতো। এটা এটা করেন না।
এটা বন সেটিং আছে, বললে তো নষ্ট হতে পারে, তার মেজারমেন্ট তো ঠিক নেই। এখন এই বন দিলে আবার এই যে যেমন আসছে না কেন, এই যে 100% এখন আসছে, চলে আসছে। এখন এইটাতে বিছাইলে মনে করেন চলে যাবে, আবার চলে যাবে।
আবার আসবে।
এটা যাবে, এটা অবশ্যই যাবে। আপনি প্যাটার্ন করাটা দেখেন, আপনি মনে করেন এটা যখন শুরু করেন,
শাখাটা বন্ধ করে দেন, তাহলে সাউন্ডটা কম থাকবে। আবার।
এটা হলো ইয়া করেন।